চাটাইয়ের বেড়া ব্যবহার করতে পারেন উপরে বা নিচে, শুধু গরমের জন্য। আর সম্ভব অনুযায়ী আপনারা ফ্যান ব্যবহার করবেন, তাহলে আপনাদের গাড়লগুলো যে যে রোগবালাইগুলো থেকে সুস্থ সবল থাকবে সেটি বলার চেষ্টা করছি। এই গরমে কিন্তু সাধারণত গাড়লের স্ট্রোক, হার্ট স্ট্রোক করার সম্ভাবনা থাকে। এছাড়া পাতলা পায়খানা হতে পারে, জ্বর হতে পারে। আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। এই গরমে খামারি ভাইয়েরা বা বোনেরা কেউ ভালো নেই, সেটি আমি যেহেতু একজন খামারি, অবশ্যই আমি এখন তা হাড়ে হাড়ে বুঝতে পারছি। এই সম্বন্ধে অনেক খামারি ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে এই বর্তমান তাপপ্রদাহর মধ্যে যেহেতু পোলট্রি বা লেয়ার তাদের তো খুবই সমস্যা হয়ে দাঁড়াইছে, বিশেষ করে গরমে এবং ঠান্ডায় পোলট্রিদের সমস্যা। যেহেতু পোলট্রি 24 ঘন্টায় তাদের খামারে অবস্থানরত, আর এর পাশাপাশি যারা আমরা গারলের খামার করি তাদের এই গরমে কি কি সমস্যা হচ্ছে বা হবে এ সম্বন্ধে আমি আজকে গারল সম্বন্ধে আপনাদেরকে সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করছি। আশা করি আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তাহলে যে আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি একটি গারলের ঘর, অর্থাৎ হানিফ_উদ্দিন এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির গারলের ঘর এটি। সর্বপ্রথম যে কাজটি আপনাদের এই গরমে বা তাপ প্রবাহের মধ্যে করতে হবে সেটি হলো, আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে আমাদের পর্দাগুলো আমরা ক্লোজ করে রেখেছি। যদিও ঝড় বৃষ্টি অথবা শীতে আমরা এই পর্দাগুলো ব্যবহার করি, তাছাড়া আমরা এই পর্দাগুলো আর কখনোই ব্যবহার করি না। যদি অত্যাধিক ঠান্ডা হয় তখন আমরা এই পর্দাগুলো ব্যবহার করি। আর গারল কিন্তু যত ঠান্ডাই হোক না কেন সমস্যা তেমন দেখা দেয় না, বিশেষ কোনো ক্ষেত্র ছাড়া। এই গরমে আমরা গারলগুলোকে কিভাবে রাখছি সেটি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। সেটি হলো, এখন যেহেতু বাংলাদেশে 43 ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত পৌঁছেছে, সেক্ষেত্রে আমরা আমাদের গারলগুলোকে সকালে 2 থেকে 2.5 ঘন্টা চারণভূমিতে চড়িয়ে এই খামারে অবস্থানরত অর্থাৎ অথবা এই খামারে অবস্থানরত রাখি। ইহা ছাড়া আমরা গারলগুলোকে এই তাপদাহের মধ্যে আমরা গারলগুলোকে সকালে 2 থেকে 2.5 ঘন্টা চারণভূমিতে চড়িয়ে তারপরে আসর পর্যন্ত এই খামারে রেস্টে রাখি। এটি আমরা প্রতি গরমেই করে থাকি, তবে এবছর অন্য অন্য বছরের চেয়ে যেহেতু একটু গরম বেশি, সেক্ষেত্রে আমাদেরকে একটু হলেও এক্সট্রা খেয়াল রাখার প্রয়োজন হচ্ছে। সেটি হলো, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই গারলের ঘরে এর আগে সৌর বিদ্যুতের ফ্যান ছিল, এখন আমি ইলেকট্রিক ফ্যান ব্যবস্থা করেছি। আর চারপাশে পর্দা ওপেন অথবা পর্দা তুলে দেওয়া আছে, যেন দক্ষিণে বাতাস উত্তরে বয়ে যেতে পারে এবং উত্তরে বাতাস দক্ষিণে বয়ে যেতে পারে এবং চারিদিকে ফাঁকা রাখতে হবে। ইহা ছাড়া আমরা এই টিনের চালে হালকা কিছু খড়কুটো দিয়ে ছাড় ব্যবস্থা করেছি। যেহেতু এই টিন এগুলো, এই টিনের তাপমাত্রা বেশি, যদি আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা টিনের চেয়ে উন্নত কিছু আরামিট সিমেন্ট অথবা অন্য কিছু করতে পারেন তাহলে ভালো। ইহা ছাড়া এর নিচে আপনারা তাপকে প্রোডাকশন হিসেবে আপনারা চাটাইয়ের বেড়া ব্যবহার করতে পারেন উপরে বা নিচে, শুধু গরমের জন্য। আর সম্ভব অনুযায়ী আপনারা ফ্যান ব্যবহার করবেন, তাহলে আপনাদের গারলগুলো যে যে রোগবালাইগুলো থেকে সুস্থ সবল থাকবে সেটি বলার চেষ্টা করছি। এই গরমে কিন্তু সাধারণত গারলের স্ট্রোক, হার্ট স্ট্রোক করার সম্ভাবনা থাকে। ইহা ছাড়া পাতলা পায়খানা হতে পারে, জ্বর হতে পারে। এগুলো থেকে বাঁচার জন্য গারলকে আপনারা এই গরমে কখনোই গোসল দেবেন না, গোসল দেবেন ফজরের পর পরে। আর যদি একান্তই চারণভূমি থেকে খামারে পর্যন্ত আনা সম্ভব না হয়, সেক্ষেত্রে অবশ্যই চারণভূমিতে কোনো বাগান বা বটবৃক্ষের নিচে গারলকে রেস্টের ব্যবস্থা রাখতে হবে। আর আপনারা পাশে দেখতে পাচ্ছেন যে আমার উন্নত মানের, চাচা এদিক দেখেন, হ্যাঁ, ওদিক দেখেন, ঘাসগুলো দেখেন। আর আপনারা পাশে দেখতে পাচ্ছেন যে উন্নত মানের হাইব্রিড জাতের ঘাস, এই ঘাসগুলো প্রতিদিন কিছু পরিমাণ নাস্তা টাইপ দিয়ে থাকবেন। তাহলে এই ঘাসে যেহেতু অনেক রসালো ঘাস, তাহলে আপনাদের গারলগুলো কিছুটা হলো পানির চাহিদা নির্মাণ করবে। আর নিয়মিত আপনাদেরকে পানি খাওয়াতে হবে, সেটি হলো সকালে, দুপুরে এবং রাত্রে পানি খাওয়ার ব্যবস্থা রাখতে হবে। যদি আপনারা পানির ব্যবস্থা না রাখেন তাহলে গারলগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে এবং গরমের সমস্যা হবে। অবশ্যই পানির সাথে আপনারা যে কোনো ধরনের স্যালাইন, গ্লুকোলাইট ইত্যাদি ব্যবহার করতে পারেন। আর লবণ পাশাপাশি থাকবে।
আর কিছু ভুসি দানাদারও খাওয়াতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার, আপনারা পাশাপাশি যে খাদ্যগুলো দিয়ে রাখবেন আর অতিরিক্ত কাজগুলো করতে হবে, গারলের লোম অবশ্যই এই গরমে কেটে দিতে হবে। যদি গারলের লোম সঠিকভাবে আপনারা কেটে দিতে পারেন তাহলে কিছুটা হলেও গরম থেকে আপনার ওই গারলগুলো সুস্থ সবল থাকবে। আর যদি না কেটে দেন তাহলে ঘন ঘন গারলের জ্বর আসতে পারে বা অন্য কোনো রোগবালাই হতে পারে। আর এই গরমে এই লোমের পাশাপাশি খুরও কেটে দিতে হবে বর্ষার আগে আগে। আর ভুলেও এই গরমে আপনারা কৃমির ডোজ করবেন না। যদিও কৃমির ডোজ করার একান্তই প্রয়োজন হয়, তাহলে তাপমাত্রা কিছুটা কমলে আপনারা অবশ্যই কৃমির ডোজ করবেন। কৃমির ডোজের পরে অবশ্যই লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম নিয়মিত আপনাদেরকে গারলকে খাওয়াতে হবে, তাহলে এই গরমে গারলগুলো সুস্থ সবল থাকবে। তাই আপনারা লোম কাটা বিষয়ে যদি কোনো ধরনের ভিডিও দেখতে চান অথবা এই গরমে গারলগুলো কীরকম থাকে এ বিষয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট দিয়ে জানাবেন। আর আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।